হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আপনারা দেখছেন tomader Sumanta, আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক, আজকে আমি বেরিয়ে পড়েছি। এই যে দেখছেন, আজকে হচ্ছে গিয়ে গিরি গোবর্ধন পূজা। তো আপনারা কেমন আছেন? আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করি, গোবর্ধন ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর জয় পুরো বেরিয়ে পড়েছে, এই যে দেখছেন জয় বেরিয়ে পুরো রেডি। তুমি কোথায় যাবে? হ্যাঁ, নামহট্টে যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনারাও চলুন, হ্যাঁ, কিভাবে আজকে গোমাতার সেবা হয়, কিভাবে গোবর্ধন পূজা হয়, সেগুলো সব আপনাদের দেখানো হবে। তো বন্ধুরা হরে কৃষ্ণ। তো আমি এই যে দেখছেন যেখানে গোবর্ধন পূজা হবে সেখানে আমি পৌঁছে গেছি। এই যে এখানটায় প্যান্ডেল হয়েছে, হ্যাঁ, এই যে এখানটায় অনুষ্ঠান হবে। এই যে দেখছেন এখানটায় সাইডে এই যে প্রভু রান্না করছেন, আর এই জায়গাটায় অনুষ্ঠান।
আর এখানে আপনারা দেখছেন যে আমাকে এই যে মশলাগুলো পেস্ট করার জন্য মিক্সার গ্রাইন্ডার দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি মশলা পেস্ট করতে গেছিলাম, দিয়ে টমাটো পেস্ট করার সময় ছিটকে আমার জামাতে পুরো দাগ লেগে গেছে। আর আমাদের এখানে এই যে অমিত প্রভু এখানে রান্না করছেন, আর এদিকে একজন মাতাজি রান্না করছেন। তো আমাদের ইস্কনে প্রভু মাতাজির দুজনে উভয় মানে রান্না করতে পারেন। আমাদের কোনো ইয়ে নেই যে শুধু প্রভুরাই রান্না করবেন আর মাতাজিরা কেউ কোনো কিছু করতে পারবেন না, সেরকম নেই। আমাদের এখানে ইস্কনে নামহট্টের অনুষ্ঠান মানে মাতাজি প্রভু সবাই একেবারে পারদর্শী আর সকলেই রান্নার জানেন। হ্যাঁ, তাই যে প্রভু এখন পটল ভাজছেন। আপনারাও ইস্কনে যুক্ত হলে আপনারাও এরকম রান্না করতে পারবেন আর ভগবানের সেবায় দিতে পারবেন। এই যে মাতাজি এখন পরমান্ন রান্না করছেন। আপনারা দেখছেন এই যে এখানে আরতি হচ্ছে, আর আরতি বলতে এখানে গুরু পূজা হচ্ছে। আর আপনারা সকলে দর্শন করুন গুরু পূজা এই গোবর্ধন পূজার দিনে। তো গুরু পূজার পরে স্বস্তি বচন হবে। আর এই যে দেখছেন জয় এখন গুরুদেবকে ফুল দিয়ে দিল। তো আমরাও জয় মতো গুরুদেবকে ফুল দিয়ে প্রণাম করে নেব দূরে গিয়ে। তো তারপরে আমাদের গুরু পূজা শেষ। এখন এবারে স্বস্তি বচন হয়ে গেল।
এখানে যখন কৃষ্ণ দেখলেন নন্দ মহারাজ এবং সমস্ত গোপেরা ইন্দ্র পূজার আয়োজন করছেন, তখন কৃষ্ণ এসে জিজ্ঞেস করছেন, পিতে দেহে পিত, এটা কোন যজ্ঞের আয়োজন করা হচ্ছে?
স্বস্তি বচন হওয়ার পরে একটু হরিকথা হচ্ছে, গোবর্ধন লীলা পাঠ হচ্ছে।
কৃষ্ণের এটা একটা স্বভাব ছিল, তার বাবা যা করতে যাবেন সে প্রশ্ন করবে। তখন কৃষ্ণ বলছেন, দেখুন
তো এই যে ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, সকলে ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়। আর তারপর আপনারা ভগবানকে দর্শন করুন।
এই হাতে নিতে হবে তো।
তো এখন গোমাতার সেবা হবে।
এখানে দেখছেন একজন।
তো এই যে দেখছেন গোমাতাকে নিয়ে আসা হয়েছে, আর আমাদের প্রভুও চলে এসছেন। তো আপনারা এই গিরি গোবর্ধন পূজার দিনে কিভাবে গিরি গোবর্ধন পূজা কিভাবে গোমাতার সেবা করা হয় সেগুলো সব আপনারা দর্শন করুন। হ্যাঁ, আর আপনারা ইস্কনের সঙ্গে নামহট্টর সঙ্গে যুক্ত হয়ে আপনারাও এইরকমভাবে গিরি গোবর্ধন পূজা সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। ওই যে গোমাতার চরণে এখন ফুল দেওয়া হচ্ছে, দিয়ে গোমাতাকে পুজো করা হচ্ছে। তারপর প্রভু এখন গোমাতাকে প্রথমে হাবিষান্নটা নিবেদন করলেন। তো গোমাতা এটা পাওয়ার পরে তারপরে গোমাতাকে এখন অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে। তো এই গোমাতার কে অন্নপ্রসাদ দেওয়ার পরে এই প্রসাদটা থেকে উচ্ছিষ্ট পেয়ে সকলে ব্রতভঙ্গ করে এখন সকলে প্রসাদ পাচ্ছেন।
তো এখন আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে, সকলে প্রায় বাড়ি চলে যাচ্ছেন, আর আমিও এবারে বাড়ি চলে যাব। আর আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থাকুন, ভগবানের নাম জপ করুন, ভগবানের সেবা করতে থাকুন। হরে কৃষ্ণ।